আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে x² + 5x + 6 কে উৎপাদকে বিশ্লেষণ করো। খুবই সহজ একটি math. x² + 5x + 6, এটাকে আমরা ভাঙতে পারি হচ্ছে গিয়ে 6 কে আমরা কয়ভাবে ভাঙতে পারি দেখেন তো, 1 ইন্টু 6, তারপরে হচ্ছে গিয়ে 2 ইন্টু 3, তাই না? 6 কে এভাবে পাওয়া যায়। তো এখন দেখেন তো আমরা কয়ভাবে করতে পারি, আমরা করতে পারি হচ্ছে গিয়ে 3 আর হচ্ছে গিয়ে 3 আর 2 মিলে হচ্ছে আমাদের 5x হয়। তাহলে আমরা এটার বদল লিখতে পারি যে x² + 3x + 2x + 6। তাহলে হচ্ছে আমরা নিতে পারি x into x plus 3 plus 1, না 1 হবে না, এখানে 2 থাকবে যেহেতু x থাকবে, পরে x plus 3। তাহলে লেখা যায় x plus 3 into x plus 2। আপনাদের কারো মনে যদি প্রশ্ন জাগে এটা যে আমরা 1 ইন্টু 6টাকে কেন নিলাম না, চাইলে তো আমরা 6 মাইনাস 1ও করতে পারি। 6 মাইনাস 1 হলে যেটা হবে দেখেন x² minus plus 6x minus x plus 6, তাই না? এটাই তো হওয়ার কথা। এটা করলে আমরা ওই 5x পাচ্ছি। যেমন 3x plus 2x করলেও আমরা 5x পাই, আবার 6x minus x করলেও আমরা 5x পাই। বাট সমস্যাটা কোথায় গিয়ে হবে দেখেন, এই যে x into x plus 6 যদি হয়, এখানে হবে মাইনাস 1, এখানে হবে x plus 6। আচ্ছা আমরা জানি প্লাসে মাইনাসে, যে মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে কি মাইনাস আছে? এখানে তো মাইনাস নাই, তাই এটা আমাদের সমাধান হবে না। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান।